স্বর্ণ নিয়ে আগ্রহ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কারণ এই মৌলিক ধাতুটি যেমন বিলাসিতার অবিচ্ছেদ্য অংশ, তেমনি বিনিময়ের অন্যতম মাধ্যম। এখনও পৃথিবী জুড়ে বিনিময়ের অন্যতম প্রধান মাধ্যম মুদ্রা। পরের সারিতেই রয়েছে স্বর্ণ। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চল্লিশ হাজার বছর আগে স্বর্ণ আবিষ্কার হয় এবং এর উৎপত্তি মহাজাগতিক। তবে ভূপৃষ্ঠে নির্দিষ্ট পরিমাণ মজুদ এবং ক্রমাগত হারে চাহিদা বৃদ্ধি পাওয়ায় দিন দিন স্বর্ণের দাম বাড়ছেই। চলুন জেনে নেওয়া যাক স্বর্ণ ব্যবহারের ইতিহাস। প্রাচীন মিশরীয়রা খ্রিস্টপূর্ব একত্রিশশো অব্দে প্রথম স্বর্ণ খনন শুরু করে এবং তারা এটিকে একটি পবিত্র ধাতু হিসেবে ব্যবহার করতে শুরু করে। পূর্ব ইউরোপে প্রায় চার হাজার খ্রিস্টপূর্বাব্দ এবং ইরাকে প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে গহনায় স্বর্ণের ব্যবহার শুরু হয়। আর প্রাচীনকাল থেকেই বিনিময়ের মাধ্যম এবং মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে স্বর্ণ। তবে বিংশ শতাব্দীতে এসে মুদ্রা তৈরিতে স্বর্ণ ব্যবহার এবং আন্তর্জাতিক বাণিজ্যে স্বর্ণমান বাতিল করা হয়। এদিকে টানা চার দফা পতনের পর আবারও দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। এ তারিখ ভরিতে আট হাজার নয়শো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ দুই হাজার সাতশো নয় টাকা নির্ধারণ করা হয়েছে। বলা বাহুল্য, স্বর্ণের দাম যতই বৃদ্ধি পাক না কেন এর চাহিদা কখনো কমবে না, কারণ বিলাসিতা কিংবা বিনিময়ের মাধ্যম হিসেবে মূল্যবান এই ধাতুর ব্যবহার বাড়তেই থাকবে। এখনও বিশ্বের প্রায় সকল দেশই রিজার্ভ মুদ্রার সঙ্গে স্বর্ণ মজুত করেন, কারণ অর্থনৈতিক কারণে মুদ্রার ব্যবহার সীমিত হলেও স্বর্ণের ক্ষেত্রে তেমন হওয়ার সম্ভাবনা নেই। আর তাই বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে ডলার এবং অন্যান্য বৈদেশিক মুদ্রার পাশাপাশি স্বর্ণও বৈদেশিক মুদ্রার ভাণ্ডার বা রিজার্ভ হিসেবে জমা থাকে। অনেকেই মনে করেন বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনার ফলে বিশ্ববাজারে বাড়ছে স্বর্ণের দাম। দুই হাজার চব্বিশ সালের তথ্যসূত্র অনুযায়ী বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে মোট ছত্রিশ হাজার দুশো টন স্বর্ণের মজুদ রয়েছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে যুক্তরাষ্ট্রে বিশ্বের বৃহত্তম স্বর্ণের রিজার্ভ রয়েছে। দেশটির রিজার্ভে মোট আট হাজার একশো তেত্রিশ টন স্বর্ণ আছে। আইএমএফের তথ্য বলছে দুই হাজার চব্বিশ সাল নাগাদ যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স এবং ইতালির কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে প্রায় ষোলো হাজার চারশো টন স্বর্ণ মজুদ থাকার কথা রয়েছে। এছাড়াও চীনের কেন্দ্রীয় ব্যাংকে দুই হাজার দুইশো আটানব্বই টন স্বর্ণের রিজার্ভ রয়েছে। Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংকের কাছে চোদ্দ দশমিক আট টন স্বর্ণের রিজার্ভ রয়েছে। এছাড়াও প্রতিবেশী ভারতের কেন্দ্রীয় ব্যাংকে রয়েছে আটশো আশি টন স্বর্ণের রিজার্ভ। পাকিস্তানের কাছে রয়েছে ছয় দশমিক চার টন স্বর্ণ।
স্বর্ণের বিবিধ ব্যবহার নেই। মূলত গহনা, বিনিয়োগের মাধ্যম, বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রাংশে এর ব্যবহার হয়ে থাকে। আন্তর্জাতিক বা দেশীয় বাজারে ধারাবাহিকভাবেই স্বর্ণের দাম ওঠানামা করে। তবে স্বর্ণ এমন একটি মূল্যবান ধাতু যার ব্যবহার এবং চাহিদা কমে যাওয়ার কোনো সুযোগ নেই বললেই চলে।